কতটা আত্মবিশ্বাস থাকলে এমন শট খেলা যায়। তাসকিন আহমেদের বল না তাকিয়ে যেভাবে আপার কাট করলেন হার্দিক পান্ডিয়া, রিপ্লে করে সেটি বারবার দেখার মতো। আজকাল টি টোয়েন্টি যুগে কত শটই না দেখা যায়, তবে না তাকিয়ে এমন শট রোজ মেলে না। গতকাল গোয়ালিয়রে বাংলাদেশের বিপক্ষে সিরিজের প্রথম টি টোয়েন্টিতে উনপঞ্চাশ বল হাতে রেখে সাত উইকেটে জিতেছে ভারত। পান্ডিয়া নেমেছিল সঞ্জু স্যামসন আউটের পর ইনিংসের অষ্টম ওভারে। ততক্ষণে জয়ের কাছাকাছি আগেই চলে গিয়েছিল ভারত। পান্ডিয়া সেটিকে আরও দ্রুত করে তোলেন। ষোলো বলে পাঁচ চার ও দুই ছয়ে খেলেন অপরাজিত উনচল্লিশ রানের ইনিংস। ইনিংসের বারোতম ওভার করতে আসা তাসকিনকে যেভাবে টানা দুই চার ও এক ছয় মেরে ম্যাচের সমাপ্তি টেনেছেন পান্ডিয়া, সেটিও দেখার মতো। প্রথম চারটি যেন ক্যানভাসে কোনো প্রশিক্ষণ শিল্পীর তুলির আঁচড়, আলতো করে পাঠিয়ে দিয়েছিলেন বাউন্ডারিতে। বিভিন্ন সংবাদ মাধ্যম তার সেই শটের নাম দিয়েছিল নো লক শট। হ্যাঁ, না তাকিয়েই শট নিয়েছেন পান্ডিয়া। তাসকিন ইনিংসের বারোতম ওভারের তৃতীয় বলটি শর্ট বাউন্স দিয়েছিলেন। বল লাফিয়ে উঠতেই পান্ডিয়া না নড়ে পায়ের পাথায় বোর্ড দিয়ে না তাকিয়ে শুধু ব্যাটটাতে একটু চামচের মতো নাড়া দিয়েছেন আলতো করে। বল ব্যাটের মাঝখানে লেগেই উইকেট রক্ষকের মাথার উপর দিয়ে সোজা গড়িয়ে গেল বাউন্ডারির বাউন্ডারিতে। কোনো শক্তি ক্ষয় নয়, শুধু একটু কৌশল, তাতেই চার রান। মাথা মাথাটা সোজাই রেখেছিলেন পান্ডিয়া, যেন আগে থেকেই মনস্থির করে রেখেছিলেন বাউন্স এলে আপার কাট করবেন। সেই মোক্ষম সুযোগ আসতেই পাউরুটিতে যেন চুড়ি দিয়ে মাখন মাখিয়ে নিলেন। বল কোথায় যাচ্ছে, ফিল্ডার আছে নাকি পেছনে, ঘুরে দেখেনও না একবার। হয়তো আগেই ফিল্ডারের ছায়া কোনো দিকে কোথায় পড়েছে সেটি দেখে নিয়েছিলেন। এমন চার মারার পর বোলারের দিকে ঘুরে তো তাকালেন নাই, উল্টো তাচ্ছিল্য দৃষ্টি চুইংগাম চিবোতে লাগলেন। প্রতিপক্ষকে বিন্দুমাত্র যেন পাত্তা দিতে চাইলেন না তিনি। আর এটি যেন গতকালের ম্যাচে ভারত আর বাংলাদেশি ব্যাটারদের মধ্যে বড় পার্থক্য হয়ে থাকলো। পান্ডিয়ার এই আত্মবিশ্বাসী শিল্পিত শট নিয়ে বেশ আলোচনাও হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। আইপিএল ফ্র্যাঞ্চাইজি তাদের অফিসিয়াল এক্স হ্যান্ডেলে সেই শটের কিছু ছবি দিয়ে ক্যাপশন লিখেছেন, উৎকর্ষের কথা বলতে হবে না, বলতে হবে না সাজানো, শুধু হার্দিক পান্ডিয়া বলো, আমরা বুঝে যাব। আর পান্ডিয়ার এই শট দেখে ম্যাচের ধারাভাষ্যকার শুধু একটি শব্দেই বুঝিয়ে দিয়েছেন, সব ব্রিলিয়ান্ট।